বর্তমান সময়ে ফার্মে শুধু শ্রমিক বা প্রাণীর যত্ন নয়, নিরাপত্তাও সমান জরুরি। আর এই নিরাপত্তার সবচেয়ে কার্যকর উপায় হচ্ছে সিসিটিভি ক্যামেরা ব্যবহার করা। আজকের ভিডিওতে আমি বলবো ফার্মে কিভাবে সিসিটিভি ক্যামেরা বসালে আপনি সময়, টাকা, শ্রম তিনটাই বাঁচাতে পারবেন। প্রথম হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করা। প্রথম সুবিধা হলো নিরাপত্তা। রাত্রে আপনি না থাকলেও ফার্মের ভিতর কি হচ্ছে সেটি আপনি সহজেই দেখতে পারবেন। আর চুরি হচ্ছে কিনা, পশু নিখোঁজ হচ্ছে কিনা, আর খাবার চুরি হচ্ছে কিনা, এইসব দুর্ঘটনা থেকে আপনি সহজেই এটার সমাধান বের করতে পারবেন। আপনি চব্বিশ ঘন্টা আপনার ফার্মের সিসি ক্যামেরা আছে, সবকিছু রেকর্ড হয়ে যাচ্ছে, এগুলো নিয়ে আপনার আর টেনশন করতে হবে না। কিন্তু সিসি ক্যামেরা না থাকলে আপনার এগুলো নিয়ে কোনো চিন্তা করার বিষয়। এতে সিসি ক্যামেরা থাকলে আপনার এতে অপরাধীকে সহজেই চিহ্নিত করা যায় এবং ভবিষ্যতের জন্য সবাই সতর্ক হয়ে যায়। আর দ্বিতীয় হচ্ছে শ্রমিক মনিটর এবং ম্যানেজমেন্ট। দ্বিতীয় বড় সুবিধা হলো শ্রমিকের কাজ মনিটর করা যায়। আপনি যদি অন্য জায়গায় থাকেন তাহলে মোবাইলে দেখতে পারবেন আপনার শ্রমিকরা কাজ করতেছে কিনা, নাকি ফাঁকি দিচ্ছে। সেই জন্য আপনি মোবাইলের মাধ্যমে আপনি দেখতে পারবেন। সিসিটিভি ক্যামেরা থাকলে আপনার নিজের থেকে উপস্থিত থাকতে হবে না, কে সময় মতো ফিড দিচ্ছে, কে পরিষ্কার করছে, কেউ কাজ কোনো ফাঁকি দিচ্ছে কিনা আপনি মোবাইলে সহজেই আপনি এগুলো দেখতে পারবেন। সেই কারণে সিটি ক্যামেরা লাগা সিসিটিভি লাগালে কতটুকু আপনার ফায়দা আপনি নিজেই বুঝতে পারছেন। এতে ফার্ম ম্যানেজমেন্ট অনেক সহজ হয়ে যায় আর শ্রমিকরাও দায়িত্ববান হয়ে থাকে, কারণ সবকিছু কিন্তু রেকর্ড হয়ে যায়। সেই কারণে সবাই দায়িত্বশীলভাবে কাজ করতে থাকে। আপনার শুধু একটা সিসিটিভি ক্যামেরার কারণে আপনার কতটুকু আপনার গ্রোথ হচ্ছে, ম্যানেজমেন্ট কতটা উন্নত হয়ে যাচ্ছে আপনার ফার্মে, সেটা আপনি দেখেন। আর তৃতীয় হচ্ছে উৎপাদন এবং স্বাস্থ্য পর্যবেক্ষণ। তৃতীয় বড় সুবিধা হলো প্রাণীর স্বাস্থ্য এবং উৎপাদন পর্যবেক্ষণ করা যায়। অনেক সময় মুরগি বা গরু হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, কিন্তু সময় মতো বোঝা যায় না। সিসিটিভি ক্যামেরা থাকলে আচরণ পরিবর্তন সহজেই আপনার ধরা পড়বে। যেমন মুরগি ঠিকভাবে খাচ্ছে না, আলাদা হয়ে আছে কিনা, এগুলো দ্রুত ব্যবস্থা নেওয়া যায় এবং ক্ষতি কম আসে, ক্ষতি কম হয়। সেজন্য আপনার ওই তাদের আচরণ এবং স্বাস্থ্য পর্যবেক্ষণ করে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আপনার মুরগি অসুস্থ কিনা নাকি সুস্থ আছে। আচরণ দেখে আপনি সিসি ক্যামেরার ভিডিও দেখে আপনি এগুলো বুঝতে পারবেন তাদের কোনো সমস্যা আছে কিনা। এই জন্য আপনার সিসিটিভি ক্যামেরা স্থাপন করা অতীব জরুরি। চার নম্বর হচ্ছে সময় এবং শ্রম বাঁচানো। সিসিটিভি ক্যামেরা থাকলে আপনার সারাদিন ফার্মে থাকতে হবে না। আপনি মোবাইল বা ল্যাপটপ কম্পিউটারের মাধ্যমে আপনি সবকিছু মনিটর করতে পারবেন। এই কারণে আপনার সময় বাঁচতেছে, অপ্রয়োজনীয় আপনার খামারে ভিজিট আপনার কমে যাচ্ছে, আর দূর থেকে সিদ্ধান্ত নেওয়ার আপনার সহজ হয়ে যাচ্ছে। ভালো ম্যানেজমেন্ট হবে এবং এর ফলে আধুনিক স্মার্ট খামার ম্যানেজমেন্ট আপনি ফলো করতে পারবেন। এই নিয়মগুলো যদি আপনি মেনে চলেন, কতটা ইজি হয়ে যাচ্ছে। আধুনিক যুগের সাথে আপনার টেকনোলজি আপনার অ্যাডাপ্ট করতে হবে আপনার ফার্মে ভাই, না হলে আপনি খামার করে লাভ করতে পারবেন না। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট যেগুলো আসতেছে সেগুলো আপনার ফার্মে স্থাপন করতে হবে, তাহলে আপনি লাভবান হতে পারবেন। চার হচ্ছে প্রমাণ ও ডেটা সংগ্রহ। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো ভিডিও রেকর্ড প্রমাণ হিসেবে কাজ করা। আপনার আপনার খামারে কোনো কেউ মিথ্যে কথা বলতে পারবে না বস। মিথ্যা কথা বলতে পারবে না, কারণ আপনার সব তো রেকর্ড হয়ে আছে, মিথ্যে কিভাবে বলবে? সেই জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার রেকর্ড হিসেবে প্রমাণ হিসেবে কাজ করে। আর যদি কোনো ঝামেলা হয়, কোনো দুর্ঘটনা হয়, শ্রমিকের ঝগড়া হয়, কেউ কোনো যদি কোনো মুরগি বা কোনো গরু ছাগল মারা যায়, তাহলে আপনি প্রমাণ হিসেবে এটি রেকর্ড আপনি দেখতে পারবেন, সহজেই আপনি সমাধান নিশ্চিত করতে পারবেন। তাহলে সিসিটিভি ফুটেজ হয়ে গেল আপনার প্রমাণ। সেই জন্য সিসিটিভি ফুটেজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে আপনারা বুঝতে পারছেন সিসিটিভি ক্যামেরা আপনার নিরাপত্তার জন্য নয়, বরং পুরো খামারকে স্মার্টভাবে পরিচালনার জন্য অপরিহার্য। আপনারা যদি আমি আজকের এই ভিডিওতে যেগুলো আপনাদেরকে টিপস দিয়েছি, যেভাবে করতে বলেছি সেভাবে যদি আপনারা নিয়ম মেনে সেগুলো করেন, তাহলে আপনার খামার কখনো এই ধরনের চুরি, কোনো কর্মচারীর কাজে ফাঁকি দিচ্ছে কিনা, পুরো খামার মনিটরিং, আপনার পর্যবেক্ষণ, মুরগির স্বাস্থ্য পর্যবেক্ষণ থেকে শুরু করে সমস্ত পর্যবেক্ষণ আপনি আপনি এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারছেন। সেই কারণে নতুন টেকনোলজির সাথে আপনাকে অ্যাডাপ্ট করতে হবে, সংযুক্ত করতে হবে আপনার ফার্মে। না হয় আর দশজন খামারে এই নতুন প্রযুক্তি ব্যবহার করছে, আপনি যদি ব্যবহার না করেন তাদের থেকে আপনি পিছিয়ে। সেই কারণে এগুলো আপনার ব্যবহার করতে হবে। খরচ এককালীন খরচ হলেও আপনার বেনিফিট কিন্তু অনেক। আপনি আমার ভিডিওতে আমি বলছি কতটা আপনি বেনিফিট হচ্ছেন সেগুলো। আজকে এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।